বাঙালি সংস্কৃতিতে বাস্তুশাস্ত্রের গুরুত্ব অপরিসীম। বাস্তু অনুসারে ঘরবাড়ি সাজানোর নিয়ম সঠিকভাবে মেনে চললে গৃহে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এর ফলে পরিবারের সুখ, সমৃদ্ধি ও সাফল্যের জোয়ার আসে। বেশিরভাগ বাঙালি বাড়িতেই বাস্তু সংক্রান্ত যে ভুলগুলি দেখা যায়। প্রধান প্রবেশদ্বার। অনেক বাড়িতেই প্রধান প্রবেশদ্বার ভুল দিকে রাখা হয়। বাস্তু অনুসারে উত্তর, পূর্ব বা ঈশান কোণে প্রবেশদ্বার স্থাপন করা শুভ। রান্নাঘর। রান্নাঘর আগ্নেয় কোণে স্থাপন করা উচিত। অনেক বাড়িতেই রান্নাঘর ভুল দিকে স্থাপিত হয়, যা পারিবারিক ঝগড়া ও অসুস্থতার কারণ হতে পারে। শয়নকক্ষ। শয়নকক্ষ দক্ষিণ পশ্চিম কোণে স্থাপন করা উচিত। অনেক বাড়িতেই শোবার ঘর ভুল দিকে থাকে, এতে ঘুমের সমস্যা ও মানসিক অশান্তি হতে পারে। বিছানা। বিছানা এমনভাবে স্থাপন করা উচিত যাতে ঘুমের সময় মাথা পূর্ব বা দক্ষিণ দিকে থাকে। আয়না। আয়না স্থাপনের ক্ষেত্রেও বাস্তুশাস্ত্রের নির্দিষ্ট নিয়ম রয়েছে। বিছানার ঠিক উল্টো দিকে বাথরুমের দরজার সামনে আয়না স্থাপন করলে নেতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পেতে পারে। দেবদেবীর মূর্তি। দেবদেবীর মূর্তি স্থাপনের ক্ষেত্রেও বাস্তুশাস্ত্রের নির্দিষ্ট নিয়ম রয়েছে। ভুল দিকে দেবদেবীর মূর্তি স্থাপন করা অশুভ হতে পারে। সাধারণত পূর্ব ও দক্ষিণ দিকে মুখ করে দেবদেবীর মূর্তি স্থাপন করা উচিত। অ্যাকোয়ারিয়াম। বাস্তুতে ওয়াটার বডির অত্যন্ত গুরুত্ব রয়েছে। বাড়ির অ্যাকোয়ারিয়াম ক্ষুদ্র জলাধার বলা যেতেই পারে। বাস্তুমতে বাড়ির শোবার ঘরে কখনো অ্যাকোয়ারিয়াম রাখতে নেই। সবসময় বসার ঘরেই অ্যাকোয়ারিয়াম রাখা উচিত। সেই অ্যাকোয়ারিয়ামের মাছের সঠিক যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। পরিষ্কার পরিচ্ছন্নতা। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নোংরা ও অগোছালো ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। আবর্জনা। ঘরে অপ্রয়োজনীয় আবর্জনা জমিয়ে রাখলে নেতিবাচক শক্তি আকর্ষিত হয়। নিয়মিত ঘরবাড়ি থেকে আবর্জনা সরানো উচিত। রান্নাঘরে এঁটো বাসন ফেলে রাখবেন না। খাওয়া দাওয়ার পর দ্রুত বাসন মেজে রাখুন। নিয়মিত বাড়ির জানালা, দরজা, দেওয়ালের জমা ঝুল পরিষ্কার করুন। বাগানে আগাছা, ভাঙা টব, আবর্জনা জমিয়ে রাখবেন না। বাগান রক্ষণাবেক্ষণ করতে না পারলে অহেতুক গাছ করবেন না। ফলবাস্তুর ক্ষেত্রে বাড়িতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলুন। এতে গৃহে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। সকলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন।